আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। দেশে টাকা পাঠাই আমরা পরিবারের জন্য, যদি বেশি পাঠাতে পারি তাহলে ক্ষতি কি? আর যে জন্যই আমাদের সঠিক ইনফরমেশন জানার প্রয়োজন। জানুয়ারি মাসের তেইশ তারিখ আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী চারশো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আজ বাংলাদেশে টাকা পাঠালে। নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, মানিগ্রাম, মানি ট্রান্সফার সহ আরো বহু সিস্টেম ব্যবহার করি আমরা টাকা পাঠানোর জন্য। আর যে কারণে আমরা টাকা রেটে পরিবর্তনও দেখি। এক্সচেঞ্জ কোম্পানিগুলো কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে আজ আপনাকে চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর খোলা কথা, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। তবে গ্রাহক নানা পন্থা পদ্ধতি অবলম্বন করে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে এবং বিশ হাজার, পঞ্চাশ হাজার limited amount rate, unlimited amount রেটের মতো অফারগুলো কার্যকর রয়েছে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা, বৈধভাবে টাকা পাঠানো আর বাংলাদেশ সরকারের দেওয়া আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা বুঝে নেওয়া। গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আপনি অবগত, দাম সর্বোচ্চ পর্যায়ে চলছে আন্তর্জাতিক বাজারে। এক আউন্স গোল্ড আজ এক হাজার পাঁচশো একুশ দিনার, এক তোলা গোল্ড পাঁচশো সত্তর দিনার, এক কেজি গোল্ড আটচল্লিশ হাজার নশো দশ দিনার, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড আটচল্লিশ দিনার নশো দশ ফিলস, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড চুয়াল্লিশ দিনার নশো ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিয়াল্লিশ দিনার আটশো ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড ছত্রিশ দিনার ছশো আশি ফিলস, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড আঠাশ দিনার ছশো দশ ফিলস, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিশ দিনার চারশো ফিলস, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড বারো দিনার দুশো ত্রিশ ফিলস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখনকার রেট ছিল এটা। এই রেটও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। তবে একটি ভালো দিক হচ্ছে কুয়েতের মার্কেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়। আপনি কুয়েতের যে কোনো স্থান থেকে গোল্ড খরিদ করতে পারেন এবং আপনার বিনিয়োগ অথবা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সাজাতে পারবেন।